কাজের পারপাসে আমি একটা গ্রাম এলাকায় আসছি। গ্রামটা অনেক সুন্দর, যার জন্য আমি একটু প্রেজেন্ট করতেছি। আপনাদের মতামত, ওপিনিয়ন আমারও জানাই। এটা সাইডে দেখতেছেন, এটা একটু বিস্তীর্ণ এলাকা, বাড়িঘর একটু কম, বাট এখানে দেখতে ভিউটা অনেকটা সুন্দর। তো চারপাশের ভিউটা দেখতে আমার সে ভালো লাগছে আর কি। আপনাদের ওপিনিয়নটা আমার জানাই। এই যে সামনের কত সুন্দর দেখেন, রাস্তাঘাট অনেক পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন একদম। এখানেও বাস আছে, প্রত্যেক জায়গায় জায়গায় বাস আছে। বাসের ফেরমাতা মানে বাস স্টপ। এখানে এই যে দেখেন, এই লাইনে তিনটা বাস আছে সরকারি। মান্থলি টিকিট কাটা হয়, অনেকে মান্থলি টিকিট কাটে না বেশিরভাগ, তারপরেও এটা বেআইনি, কাটাই ভালো। এটা হচ্ছে একটা বাঙালি শপ, আমার ফ্রেন্ড বাংলাদেশি। এখানে দোকানের যে ডেকোরেটর কেমন হয় এটা আমি একটু আমার দেশের মানুষের প্রেজেন্ট করতেছি। ছোট্ট একটা দোকানের মাধ্যমে অনেক জাতের প্রোডাক্ট পাওয়া যায়। এই যে দেখতেছেন বানানা, এটা হচ্ছে, এই ফলটার নাম হচ্ছে কিউই। আমাদের দেশে সচরাচর না, বর্তমান অবস্থা, বর্তমান সময়ে একটু পাওয়া যেতে পারে, আমাদের দেশে পাওয়া যায়। আর এগুলো কিন্তু মালটা না, মালটার মাধ্যমে অনেক ধরনের প্রকারভেদ আছে। এগুলো অরেঞ্জ, এগুলো অরেঞ্জ। আর এটার সাথে সবাই হয়তো পরিচিত নাই আপনারা। এটা হচ্ছে আভোকাডো। আর আমাদের দেশে সচরাচর এক দুই প্রকার আপেল হয়ে থাকে। এখানে অনেক প্রজাতির আপেল আছে। এর মাধ্যমে এখানে হয়তো বর্তমানে তিনটা আছে। এটা হচ্ছে সবুজ আপেলটা, এটা আপেলটা হলো গোল্ডেন আপেল এটার বলে। আর এটার বলে ফুজি, ফুজি আপেল এটা। আর আরও প্রকারভেদ আছে, বাট এখানে নাই। আর অরেঞ্জ যদি বলতে চান তাহলে এইগুলো হচ্ছে অরেঞ্জ, এগুলো হচ্ছে অরেঞ্জ। আর এগুলা ক্লিমেন্টিনি বলে। হ্যাঁ, দেখতে একই রকম। হ্যাঁ, এটিও আরেক জাতের অরেঞ্জ, এটিও আরেক জাতের অরেঞ্জ। এখানে অনেক প্রকার আছে, দেখতে পাচ্ছেন। আলিমেন্টের সাথে আপনার কি কি সবজিও পাওয়া যায় এখানে। এখানে কোনো ডেফিনিশন নাই। এখানে আপনি ওয়াইনও দেখতে পাচ্ছেন, ওয়াইন। এটা হচ্ছে ওয়াইন শপ, একটা পাড়ে আর কি। কোনো জিনিস আর বাদ নাই যে এটার মধ্যে এটা পাওয়া যায় না। কসমেটিক এভরিথিং এখানেও আছে, কসমেটিক।
আবার আপনি যদি ইলেকট্রিক মাল চান, এও পাইবেন এই দোকানটার মধ্যে। ছোট্ট একটা দোকানের মধ্যে সব কিছু পাওয়া যায়। এমন করে প্রত্যেকটা বাংলাদেশের দোকানে সাজানো, ঠিক এরকম করে সাজানো। এই যে ইলেকট্রিক দোকান, চিপস কত প্রকারের আছে। এই যে চিপস, চিপস অনেক প্রজাতির আছে। আমাদের দেশে তো হাওয়া দিয়ে, আর এই দেশে একটু হাওয়াটা দেয়, বাট ততটা পরিমাণটা দেয় না আর কি। বাট দেখার জন্য ওয়েটা থাকে আর কি। আমাদের দেশে তো লুকানো থাকে। দেখেন এখানে এই যে দেখা যায় কতটুকু আছে চিপস, এটা কিন্তু দেখা যাইতেছে, বাট আমাদের দেশে এটা দেখায় না। এই যে দেখেন প্রত্যেকটি দেখানো অবস্থা আছে, এই যে দেখানো অবস্থা আছে, এমন না যে একটা, প্রত্যেক জিনিসটি দেখানো আছে যে কতটুকু পরিমাণ আছে। আমাদের দেশে লুকানো আছে, এই যে দেখেন দেখানো আছে কতটুকু আছে, আমাদের দেশে কিন্তু লুকানো। এই যে ঘরের ম্যাটেরিয়াল পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য সব কিছু আছে। আবার কুকুরের খাবারও বিক্রি হয়, দেখছেন? এই যে বিল্লির খাবারও আছে, মিয়াও। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আমাদের দেশের মতন ডেফিনেশন নাই এমন যে ওয়াইন বিক্রি করতে পারবো না বা এটা বিক্রি করতে পারবো না, এটা বিক্রি করতে পারবো না। এখানে যার যে যেটা ভালো লাগে এটা বিক্রি করতে পারে, লাইসেন্স প্রাপ্ত। আর যে কোনো ইমিগ্রেশন মানুষই লাইসেন্সটা নিতে পারে, যে কোনো দেশের মানুষই করতে পারে সচরাচর। আবার ওই আরেকটা জিনিস না বললে নয়, এই যে দেখেন এটা কি সুন্দর কনজিলাতো বলতে এই দেশে ফ্রিজের জিনিসও বিক্রি হয়, আইসক্রিম, বিভিন্ন স্বাদের আইসক্রিম। আমি যে গলিটার মাঝে থাকি আর কি, এখানে আমার গলি, এই কিছুক্ষণ সামনে আমার গেট, এখানে আসা পড়ছে। আজকে একটু আকাশটা পরিষ্কার। আর দেখেন এখানে লেবু গাছ আছে, লেবু ধরে রয়েছে হলুদ। এদেশে লেবুগুলা বেশিরভাগই হলুদ হয়। এই যে দেখেন হলুদ, এটা এমন না যে পাকা, এরকমই হয়। এই একদিক দিয়ে ফুল আসছে, আরেক দিক দিয়ে লেবু ধরে রয়েছে। এটা হচ্ছে আমার গেট। ওকে, আসসালামু আলাইকুম গাইস। আজকে একটা সুন্দর পরিবেশ এবং ইউরোপ মাটিতে যে বাঙালিরা কিভাবে দোকান করে বা কিভাবে সাজায়, এই সাজানো গোছানো দোকানগুলো আমি একটু দেখাবো আপনাদেরকে, প্রেজেন্ট করবো। যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো let's start, আমি দেখানো শুরু করছি, আপনারা দেখুন, উপভোগ করুন, মতামত ওপিনিয়ন সবাই জানাবেন।